বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা ও সৌদি ভিসা প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও সৌদির নতুন ভিসা প্রত্যাশীদের তাকামুল সার্টিফিকেট জটিলতা নিয়ে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা, আপনারা ইতিমধ্যেই জানেন যে গত 2 মাস ধরে সৌদি নতুন ভিসা প্রত্যাশীদের জন্য তাকামুল সার্টিফিকেট অর্থাৎ দক্ষতা সনদ ছাড়া ভিসা দিবে না। সৌদি দূতাবাস যখন ডিক্লারেশন করেছিল তখন কিন্তু বিপাকে পড়েছিল যে সাধারণ পেশাগুলো আছে, যেমন load unload, office facilities cleaner, city cleaner, cleaner ইত্যাদি এই সকল প্রফেশনগুলো। দুই দফা তারা সময় বাড়িয়ে জুলাই মাসের 30 তারিখ পর্যন্ত তাকামুল সার্টিফিকেট ছাড়া load unload, office facilities cleaner, city cleaner এই পেশাগুলোর পাসপোর্ট জমা নিচ্ছিল। তো জুলাই মাসে যখন পুরো জুলাই মাস জুড়ে জমা নিবে ডিক্লারেশন করেছিল, সেটি বন্ধ হয়নি। আগস্ট মাসে এসে অবশেষে আজ 14ই আগস্ট অনেকগুলো মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে এখন থেকে আর কোনো পেশারই তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি দূতাবাস ভিসা দিবে না। কারণ এটা আমি গত সপ্তাহে একটি ভিডিওতে বলেছি, কারণ সৌদি আরবের পত্রিকাগুলোতে আমি দেখেছি এবং যে সৌদি আরবে এখন দক্ষ লোক ছাড়া তারা আনবে না। আর তখন ইতিমধ্যে কিন্তু ঢাকায় তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি দূতাবাস ভিসা দিচ্ছিল এবং সেই ভিসাগুলো যে কতদিন পর্যন্ত দিবে সেই ডিক্লারেশনটা তারা দেয়নি। তবে আজ অনেকগুলো গণমাধ্যমে, অনেকগুলো মিডিয়াতে আমি দেখছি যে আজ থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসার জন্য দূতাবাস পাসপোর্ট জমা নিবে না। তখন আমার কিছু বিশ্বস্ত সূত্রের মাধ্যমে যখন যোগাযোগ করলাম যে আসলে কি আজ থেকে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি ভিসার জন্য পাসপোর্ট জমা নেবে না, তারা বলছে আজকে যাদের জমা আছে, কারণ সৌদি দূতাবাস আপনারা জানেন যে সিরিয়াল অনুযায়ী পাসপোর্ট জমা নেয়, আজ বৃহস্পতিবার যাদের জমার সিরিয়াল আছে তারা কিন্তু জমা দিতে যাবে এবং তারা যখন জমা দিবে, তাদের পাসপোর্ট জমা নেওয়ার পরে যদি রবিবারে তাদের পাসপোর্টগুলো ফিরিয়ে দেওয়া হয়, তখনই বুঝতে পারবো যে আসলেই খবরটা সত্য এবং তাকামুল সার্টিফিকেট ছাড়া আর ভিসা হবে না। তাই আপনাদের অনেকেরই রবিবার পর্যন্ত অপেক্ষা করতে হবে যে তাকামুল সার্টিফিকেট ছাড়া আর load unload, office facilities cleaner, city cleaner এবং ক্লিনার প্রফেশনগুলো যেগুলো আছে সেগুলো তাকামুল সার্টিফিকেট ছাড়া আর ভিসা হবে কিনা। তবে এটা নিশ্চিত থাকতে পারেন যে তাকামুল সার্টিফিকেট ছাড়া অর্থাৎ দক্ষতা সনদ ছাড়া খুব শীঘ্রই সৌদি দূতাবাস সকল ভিসা দেওয়া বন্ধ করে দেবে। কারণ এটা আমি সৌদি আরবের পত্রিকায় এবং সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আমি দেখেছি যে সৌদি আরব এখন দক্ষতা সনদ ছাড়া আর ভিসা দেবে না। যে কোনো পেশারই হোক, যে যেই পেশায় সৌদি আরবে আসবে সেই পেশার উপর তার একটা দক্ষতা থাকতে হবে। যেটা সৌদি আরব থেকে ডিক্লারেশন হয়ে গেছে সেটা তো আর বাংলাদেশে বসে বাংলাদেশের সরকার কিংবা যে দেশ থেকে লোক আসবে সেই দেশের সরকার চাইলেও আর হবে না, কারণ ওই দেশের দূতাবাসগুলো তাদের নিজ দেশের সরকারের নির্দেশনাগুলোই ফলো করে থাকে। তাই সম্মানিত সৌদির নতুন ভিসা প্রত্যাশীরা যাদের কাছে এখন এই প্রফেশন আছে, আপনারা রবিবার পর্যন্ত অপেক্ষা করুন, পরবর্তী খবর কি আসে। কারণ আজকে যারা জমা দিতে যাবে তাদেরগুলো যদি জমা নেয় এবং রবিবারে যদি ভিসা না দিয়ে পাসপোর্ট ফেরত দেয়, তাহলে বুঝতে পারবো যে আর তাকামুল সার্টিফিকেট ছাড়া, অর্থাৎ দক্ষতা সনদ ছাড়া আর সৌদি ভিসা হবে না। তাহলে করণীয়টা কি? করণীয়টা হচ্ছে বাংলাদেশ সরকারের নির্ধারিত যে 11টি ট্রেনিং সেন্টার আছে, সেই ট্রেনিং সেন্টারের মাধ্যমে আপনাকে সরকারি যে ফিটা আছে, ফি দিয়ে আপনাকে তাকামুল সার্টিফিকেট সংগ্রহ করে তারপর সৌদি ভিসার জন্য পাসপোর্ট সৌদি দূতাবাসে জমা করতে হবে। এবার আসুন, অনেকে প্রশ্ন করছেন যে ভাই কন্ট্রাক্ট করে তাকামুল সার্টিফিকেট দিয়ে ভিসা হবে কিনা। দেখুন, আমি সবসময় আপনাদেরকে প্রচলিত নিয়মের মধ্যে থেকে তথ্য দিয়ে থাকি, নিয়মের বাইরে আমি কোনো কিছুই বলি না, আইনের বাইরে কোনো কিছুই বলি না। যেমন অনেকে প্রশ্ন করেন যে ভাই এক পাসপোর্টে মেডিকেল আনফিট হয়েছে, দ্বিতীয় পাসপোর্ট দিয়ে ভিসা পাবো কি, কিংবা মেডিকেল আনফিট হয়েছে মেডিকেল কন্ট্রাক্ট করে ভিসা পাবো কি, এগুলো প্রশ্নের উত্তর আমি দেই না, কারণ এগুলো হচ্ছে দালালদের মাধ্যমে করা, অবৈধ রাস্তায় করা। তাই অবৈধ রাস্তায় কে কি করতে পারবে সেই বিষয়গুলো তো আর স্বাভাবিকভাবে আমরা বলতে পারি না। তাই যারা কন্ট্রাক্ট করে সার্টিফিকেট নেবেন, পয়সা দিয়ে সার্টিফিকেট নেবেন, সেটি আপনারা নিজ দায়িত্বে এবং নিজের ওপর নির্ভর করে নেবেন। আর একটা সতর্কতামূলক কথা বলতেই পারি অভিজ্ঞতা থেকে, সেটা হচ্ছে যে সৌদি আরব সবসময় আধুনিক টেকনোলজি ব্যবহার করে, বিশ্বের যত ধরনের অত্যাধুনিক প্রযুক্তি আছে তাদের কাছে থাকে। যদি আপনার এটা অরিজিনাল সার্টিফিকেট না হয়, যদি তাদের সার্ভারে আপনি কখনো ধরা খান, তখন আপনি লাইফ টাইমের জন্য সৌদি আরবের যে কোনো বিষয়, উমরা, হজ, ইভেন ট্যুরিস্ট, যে কোনো বিষয়ের জন্য আপনি ব্যান খেয়ে যাবেন। তাই সতর্ক থাকুন এবং সঠিক ডকুমেন্ট দিয়ে ভিসা করুন আপনার নিরাপত্তার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।